ভগবান শ্রীমদ্ভগবত গীতায় বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই যখনই এই পবিত্র ভূখণ্ডে ধর্মহানিকারক আবির্ভূত হয়েছে, তখনই সেই ধর্মরক্ষা হেতু ভগবান নিজে অবতীর্ণ হয়েছে। তাই ভগবান বলছেন শ্রীমদ্ভগবত গীতায়, হে পার্থ, হে পার্থ, উত্থিত হও, ধর্মযুদ্ধ করো, কারণ ধর্মযুদ্ধের থেকে মঙ্গলকর আর কিছু হতে পারে না। স্বর্গদ্বার হেতু, উন্মুক্ত স্বর্গদ্বার হেতু এই ধর্মযুদ্ধ ভাগ্যবানই লাভ করে। আর যদি এই ধর্ম রক্ষার জন্য যুদ্ধ না করো, তাহলে স্বধর্ম ও কীর্তি হারাইয়া তুমি পাপ ভাগী হইবে, লোকে তোমায় কাপুরুষ বলিবে। যুদ্ধে নিহত হইলে স্বর্গলাভ করিবে, আর জয়ী হইলে পৃথিবী ভোগ করবে।